ও ভিউয়ার্স, আজকে দেখাবো খুব সুন্দর নানিসি পেয়ারিসি বাচ্চাদের জন্য। দেখা যাচ্ছে পাঁচ বছর বাচ্চাদের থেকে শুরু করে একদম দশ বছর বাচ্চারা ড্রেসগুলি পরতে পারবে। পার্টি গাউন, সামনে যেহেতু কুরবানি ঈদ, বাচ্চাদের বিষয়ে কেউ কম্প্রোমাইজ করে না, কারণ বাচ্চাদের ড্রেসগুলো কিন্তু সবার আগে কিনে, তারপর হচ্ছে বড়দের বাজেট। সেহেতু আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিয়ে কম দামে নিয়ে সেল করতে পারেন। তো আর সবার আগে আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে এই সুন্দর সুন্দর গর্জিয়াস প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এগুলো হচ্ছে বাচ্চাদের গাউন, দেখতেই পাচ্ছেন অল ওভার কাজ করা, এবং এটার ব্যাক সাইডটাও দেখা দিচ্ছি। ব্যাক সাইডটার পিছনেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, হ্যাঁ খুব সুন্দর। আর এটার সাথে আছে খুব সুন্দর একটা দোপাট্টা, আর একটা থাকবে চুড়িদার, দোপাট্টাও কিন্তু কাজ করা থাকবে। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমি দোপাট্টার চুড়িদার দেখাচ্ছি না, আমি শুধু গাউনগুলো দেখাচ্ছি। এগুলোর সাইজ থাকবে বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ সাইজ থাকবে। তো এইটাও দেখা যায়, সরি এটা আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ থাকবে, আঠাশ, তিরিশ, বত্রিশ, ছত্রিশ সাইজ থাকবে। খুব সুন্দর এগুলার সাইজগুলো থাকবে। দেখেন খুব সুন্দর কাজ করা। আর এগুলা জানেন তো একদম ভাইরাল করা। আর এগুলার প্রাইস কিন্তু আমাদের যে সময় এগুলা ছিল একদম একুশশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ ছিল। তো একুশশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশের যে প্রাইসগুলি ড্রেস, এগুলা কিন্তু আবার ভাবেন আগের ড্রেস, এগুলা সব কুরবানি ঈদ উপলক্ষে করা হয়েছে, মহা ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুন্দর বাচ্চাদের ড্রেসগুলি আপনারা পাচ্ছেন wholesale প্রাইস কত বলেন? মাত্র পনেরোশো টাকায়, পনেরোশো পঞ্চাশ টাকায় এই সুন্দর সুন্দর ড্রেস পাচ্ছেন। দেখেন অল ওভার কাজ করা, অল ওভার সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর অল ওভার সিকোয়েন্সের কাজ করা। একদম নিচের প্যানেল থেকে দেখেন কত সুন্দর দুপাট্টাও কাজ করা থাকবে, খুব সুন্দর চুড়িদার থাকবে, খুবই সুন্দর। একটু ফলো করেন, এত গর্জিয়াস কাজ করা, বাচ্চারা পরলে কত সুন্দর লাগবে। এটা দেখা যাচ্ছে যে এটার ব্যাক সাইডও আমি দেখাচ্ছি, ব্যাক সাইডে এটার হালকা কাজ থাকবে, কেননা এটা সামনে কিন্তু প্রচুর পরিমাণে গর্জিয়াস কাজ করা হয়েছে। আমি কিন্তু বাচ্চাদের দেখা যাচ্ছে আমি লোরেঞ্জেরও দেখাবো প্রোডাক্ট, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, পার্টি প্রোডাক্ট দেখাবো, খুব সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। এগুলো আমরা দিচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকায়। এত সুন্দর সুন্দর অল ওভার কাজ করা। আঠাশ থেকে যেহেতু শুরু সাইজটা, পাঁচ বছর থেকে আট বছরের মেয়েরা, দশ বছরের মেয়েরা কিন্তু ইজিলি আশা করি এগুলো পরতে পারবে, খুবই সুন্দর। ঠিক আছে, এখন যেটা দেখাচ্ছি এটাই মেবি আঠাশ সাইজ। আমি একটু কাছে যাই দেখি এটা কত সাইজ। হ্যাঁ, এটাই হচ্ছে আঠাশ সাইজ, খুবই সুন্দর। পাঁচ বছর মেয়েরা, ছয় বছর মেয়েরা আঠাশ সাইজটা কিন্তু খুব সুন্দরভাবে পরতে পারবে। তো আমি এখানে আরও কিছু ড্রেস দেখাবো যেগুলো খুবই সুন্দর ইউনিক স্টাইলের কোটিওয়ালা গাউন দেখাবো। আর এটার সাইজটা থাকছে, আহ এটার সাইজটা সেম থাকছে না, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ সাইজটা থাকছে। খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। আর আমি এটার কালারগুলো দেখাচ্ছি। এটার প্রাইস কিন্তু আঠারোশো পঞ্চাশ টাকা। আপনারা জানেন এটার প্রাইসটা, কারণ এটার কাজটা এবং ডিজাইনটা একটু অন্যরকম। তো এটাও আমি একটা ডিসকাউন্টে দিচ্ছি আপনাদের, মাত্র সতেরোশো টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র সতেরোশো টাকায় দিয়ে দিচ্ছি। খুবই সুন্দর প্রোডাক্ট, আরেকটা ডিজাইন। এগুলার কিন্তু এই যে দেখা যাচ্ছে দুপাট্টা মোপাট্টা কিন্তু খুবই কাজ করা, সুন্দর করে কাজ করা। এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা সতেরোশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? সতেরোশো টাকায় দিয়ে দিলাম, সতেরোশো টাকায় দিয়ে দিলাম, খুব সুন্দরভাবে কাজ করা। এখন আমি কিছু একদম চিপ রেটের কিছু প্রোডাক্ট দেখাবো, দেখতে খুবই সুন্দর। যারা ওগুলো গিফটের জন্য নিতে চাচ্ছেন কিংবা গিফটের জন্য সেল করবেন, গিফটের জন্য যারা দিবে কম প্রাইজের ভিতরে, তাদের কাছে এগুলো সেল করতে পারবেন। হ্যাঁ, যার যেই রকমের বাজেট সে সেইভাবেই নিয়ে নেবে আপনাদের দোকান থেকে প্রোডাক্টগুলি। তো এই যে সেই সুন্দর নাইরা কালেকশনগুলো আমি এখন দেখাবো, দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। আর এগুলার সাইজ থাকবে আঠাশ তিরিশ বত্রিশের মতো সাইজ থাকবে। সরি, আমার সাইজটা একটু ভুল হয়ে গেছে। এগুলার সাইজ হচ্ছে আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ পর্যন্ত সাইজ হবে। ওড়না কিন্তু সালোয়ারগুলো কিন্তু এরকমের, যেগুলা আলিফ লায়লা সালোয়ার, সবগুলাতে কিন্তু আলিফ লায়লা সালোয়ার হবে। আমি বারবার বলে দিচ্ছি, সিকোয়েন্স করা সবগুলোতে আলিফ লায়লা সালোয়ার হবে। আমি বডিটা দেখাই দিচ্ছি, খুব সুন্দর। আর এগুলোর প্রাইস হচ্ছে আপনারা জানেন আটশো পঞ্চাশ টাকা। আমরা এগুলো মহা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলা থেকে কিন্তু আর কোনো ডিসকাউন্ট নাই। আমরা কিন্তু এক তারিখ পর্যন্ত একটা ডিসকাউন্ট দিয়েছিলাম সব প্রোডাক্টে পঞ্চাশ টাকা ছাড়, কিন্তু এটা কিন্তু এক তারিখে আসলেও কেউ এটা আর ডিসকাউন্ট পাবে না। এই বিশেষ করে এই প্রোডাক্টগুলো সাতশো পঞ্চাশ করে আপনারা পাচ্ছেন, এত সুন্দর সুন্দর ব্রাইডাল কালেকশন। হ্যাঁ, সালোয়ার কিন্তু খুব সুন্দর থাকবে। এখন আমি যে কালেকশনটা দেখাচ্ছি খুবই সুন্দর, এটা সাতশো নব্বই টাকায় পাবেন, কারণ এটাতে কাজ বেশি, অল ওভার কাজ করা, খুব সুন্দর। এগুলা দেখা যাচ্ছে পাঁচ থেকে চার থেকে ধরে, হ্যাঁ আমি একটু বলি, একটু চার থেকে দেখা যাচ্ছে যারা আট বছর অবধি আছে তারা কিন্তু খুব সুন্দরভাবে এগুলো পরতে পারবে। কালারগুলো খুব সুন্দর, সালোয়ারেও কাজ করা থাকবে, দুপাট্টাগুলো পিওরের থাকবে, দুপাট্টা এক কালারের ভিতর পিওরের থাকবে। ওকে, এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, সবগুলো সাতশো পঞ্চাশ টাকা, শুধু এটা সাতশো নব্বই টাকা, আর এগুলো সাতশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন। আর এই কালেকশনটা কিন্তু খুব দুর্দান্ত, এটা আর প্রোডাক্টও কিন্তু সীমিত আছে, যারা নিতে চান একটু আগে আগে নিয়ে নেবেন, যে যেইভাবে নেবেন ওইভাবেই আপনারা নিয়ে যাবেন। আর ম্যাক্সিমাম দেখতেছি এখন আসার আসতেছে, অনেক মানুষ আসতেছে, কিন্তু অনলাইনে অনেকে বুকিং দিচ্ছে। চাইলে আপনারাও কন্ডিশনের মাধ্যমে অনলাইনে প্রোডাক্ট নিতে পারেন, ভালো না লাগলে এগুলো রিটার্নও দিতে পারেন, সেটা হচ্ছে যার যার ইচ্ছা। যে নেওয়ার পরে সাথে সাথে বলেন যে, যারা অনেকে মনে করে কেমন জানি হবে, যারা আমাদের পরিচিত কাস্টমার তাদের সাথে আমি কোনো কিছুই বলবো না, যারা অপরিচিত দূরে থেকে বলতেছেন প্রোডাক্টগুলো খুবই ভালো লাগছে, দেন কাছে নেওয়ার পরে যদি ভালো না লাগে সেই ক্ষেত্রে চেঞ্জেরও অপশন আছে। কিন্তু এই প্রোডাক্টগুলো আমি hundred percent hundred percent sure দিতে পারি এগুলো অপছন্দের প্রোডাক্ট না, সবারই পছন্দ হবে, সেজন্যই আমি কথাটা বলে দিছি, কারণ এগুলো পছন্দ হবে, রিটার্নের রিটার্নও দেওয়া লাগবে না। তারপরও বলে দিলাম, যদি আপনাদের কারো কোনো এই সব না, যেই আমাদের যত কালেকশন আছে দুইশো পঞ্চাশ টাকা থেকে ধরে তিনশো তিন হাজার টাকার পর্যন্ত ড্রেস কালেকশন আছে। যেই ড্রেসটা আমরা তিন হাজার টাকায় সেল করি, দেখা যাচ্ছে ওই ড্রেসটাও আমরা আমাদের এখানে অন্য অন্য জায়গায় দেখা যায় সাঁত্রিশশো আটত্রিশশো টাকা সেল হয়। তো চলে আসবেন আপনার দোকানটা সাজাতে পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইসে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে। আমাদের কাছে প্রায় আটশোর উপরে প্লাস ডিজাইন আছে, বাচ্চা থেকে বড়দের পর্যন্ত। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।